আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটি বিষয় নিয়ে একটি সংক্ষিপ্ত কথা বলার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হচ্ছে থাই এম্বাসি বাংলাদেশের গণহারে ভিসা রিজেক্ট হওয়ার বিষয়টি। আসলে একটি ভিসার পিছনে মানুষের অনেক ধরনের বিষয় থাকে। একটি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম থেকে শুরু করে সব কিছুর পিছনেই একটা পরিশ্রম এবং সব কিছুর মধ্যে একটি মানুষের আগ্রহের একটা বিষয় থাকে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে গিয়ে আজকে প্রায় 40 দিন, 50 দিন অপেক্ষা করার পরে মানুষকে ভিসার রেজাল্ট দেওয়া হচ্ছে। তো একটা মানুষ টাকা খরচ করে, ফাইল প্রসেস করে 50 দিন, 2 মাস অপেক্ষা করেও যদি তার কাঙ্ক্ষিত ভিসাটি পায়, তারপরও মানুষের একটি ভালো লাগার বিষয় কাজ করে। উইদাউট এনি রিজন, কোনো কারণ ছাড়াই যখন তাদের ভিসাগুলো রিজেক্ট করা হয়, তখন মানুষের কি করণীয়? আসলে তাদের বিষয়টা এমন হয়েছে, তারা ভিসা দিবে হচ্ছে ধরেন 50 জনকে, তারা অ্যাপ্লিকেশন নিচ্ছে হচ্ছে গিয়ে 1000 জনের। তো আমি একটা ভিসা প্রসেস করলাম, 50 দিন 2 মাস অপেক্ষা করলাম, বাট আমি কোনো কারণ ছাড়াই, আমি যোগ্য, আমার হয়তো আগে ভিসা আছে, আমি ভ্রমণ করেছি বা নতুন, তো তাদের রেশিও কমের কারণে তারা অসংখ্য ভিসা নিচ্ছে এবং রিজেক্ট করছে। তো আমি একটা জিনিস বলতে চাই, যদি তাদের ভিসা দেওয়ার ক্যাপাসিটি তাদের মতো না থাকে, তারা দয়া করে যাতে এত ভিসা অ্যাপ্লিকেশন গ্রহণ না করে। এখানে লক্ষ কোটি টাকা তারা প্রতিদিন বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে এবং তারা ভিসা দিচ্ছে না, এবং কেন দিচ্ছে না সেটারও কোনো কারণ তারা ব্যক্ত করছে না। তো আশা করি এই বিষয়টি আমাদের দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে যদি আসে, আমি তাদের কাছে অনুরোধ করছি তারা যাতে এই বিষয়টা পর্যবেক্ষণ করে আমাদের সাধারণ ট্যুরিস্টকে একটি আশ্বস্তর জায়গা থেকে আশ্বস্ত করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।